আহ, শেষ দফার ভোটদান খুবই সামনে এবং পয়লা জুন আহ, যাদবপুর লোকসভা কেন্দ্রে ভোটদান আছে এবং যাদবপুর লোকসভা আসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লোকসভা নির্বাচনের নিরিখে এখানে বিরোধীরা বেশ সক্রিয়ভাবে প্রচার করছে, বিজেপি এবং সিপিআইএম, এবং অন্যদিকে আইএসএফও প্রার্থী দিয়েছে। তৃণমূল কংগ্রেস কতটা আশাবাদী এবং তৃণমূল কংগ্রেসের জন্য কতটা মাটি শক্ত, এ নিয়ে আলোচনা করব যাদবপুরের আহ, নেতাদের সাথে। কতটা আশাবাদী আপনারা?
দেখুন, বাংলার মানুষ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের মধ্য দিয়ে একবার প্রমাণ করে দিয়েছে যে বাংলায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বাংলার মানুষ আস্থা রাখেন, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখেন। তো সেই জায়গা থেকে দেখলে যাদের কথা, যে বিরোধীদের কথা আপনি বলছিলেন, আজ সিপিএম যে বাংলায় শূন্যে পরিণত হয়েছে। বিজেপি যারা মুখে বড় বড় কথা বলছিল দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে, তারা নাকি দুশোর বেশি সিট নিয়ে ক্ষমতায় আসার কথা ছিল, কিন্তু আমরা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলে কি দেখলাম যে তাদেরকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ভরে আশীর্বাদ করেছে। তার একটাই কারণ, বাংলার মানুষ দু হাজার এগারো সালের পর থেকে যে ডেভেলপমেন্ট, যে উন্নয়ন বাংলার বুকে দেখেছে, বিগত চৌত্রিশ বছরের বামফ্রন্টের আমলে বাংলার মানুষ উন্নয়ন তো বহু দূরের কথা, বাংলার বুকে ন্যূনতম শান্তি প্রতিষ্ঠিত ছিল না। সেই জায়গায়
সৃজন বলছেন যে একমাত্র বামেরা বিকল্প পশ্চিমবাংলার।
দেখুন, বিকল্প তারাই হয়। বিকল্প তিনি যে কথাটা বলছেন এটা কখনো মানা যায় না, মানা সম্ভব নয়। কেন চৌত্রিশ বছর ধরে এই বামফ্রন্ট এই পশ্চিমবঙ্গে শাসন করেছে, তো চৌত্রিশ বছরের শাসনকালে তারা একটা দেখাক না যে বাংলার মানুষের উন্নয়নের জন্য তারা এমন একটা জনমুখী প্রকল্প চালু করেছে যেটা বাংলার সাধারণ মানুষের কোনো কাজে লেগেছে। আজ তারা বাংলার মানুষের জন্য সেই বামফ্রন্ট সরকার কি করেছে, তাদের হারমাত বাহিনীদের দিয়ে পাহাড় থেকে জঙ্গলমহল, জঙ্গলমহল থেকে কাকদ্বীপ, সব জায়গায় তাদের অত্যাচার চালিয়েছে। তাই বাংলার মানুষ সহ্য করতে না পেরে ঐক্যবদ্ধ সংঘবদ্ধ হয়ে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হাতকে শক্ত করে দু হাজার এগারো সালে মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠা করেছে। সেই জায়গায় বামফ্রন্ট কখনো বিকল্প হতে পারে না, যারা চৌত্রিশ বছর ধরে এখানে একটা অরাজকতার সৃষ্টি করেছিল বাংলার বুকে, তো তারা কোনো বিকল্প।
যাদবপুরে আইএসএফ প্রার্থী দিয়েছে, বিষয়টা কীভাবে দেখছেন?
দেখুন, প্রার্থী তো যে কোনো দলই দিতে পারে, তো আমরা আত্মবিশ্বাসী এই কারণেই বলি যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী সায়নী ঘোষ এবং তিনি যুবদের আইকন। যেমন আমি বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা থেকে এসেছি নেত্রীর সঙ্গে দেখা করব বলে, তো এটা একটা আবেগ কাজ করে যে নেত্রী এখানে ভোটে দাঁড়িয়েছেন, আমাদের ভোট শেষ হয়েছে মুর্শিদাবাদ জেলায়, তিনার পাশে এসে দাঁড়িয়েছি, ভোট প্রচার কার্যে তিনার পাশে থাকছি, খুব ভালো লাগছে। এবং বিশেষ করে যাদবপুর বিধানসভা এবং এই যে আজকে একশো দু নম্বর ওয়ার্ডে যে এত মানুষের যে স্বতঃস্ফূর্ত মনোভাব, দেখুন রাত্রি প্রায় আটটা বাজছে, আজ দিদির জন্য এখানে প্রায় দেড় ঘন্টা ধরে মানুষ দিদির অপেক্ষায় রয়েছে, দিদির সঙ্গে পায়ে পা মেলাবেন বলে। এটাতেই প্রমাণ হয় যে সায়নী ঘোষ যাদবপুর বিধানসভা থেকে কয়েক লক্ষ ভোট নিয়ে এখান থেকে বিজয়ী হবে।
আমি আলোচনা করব, আমার সাথে এই মুহূর্তে আছেন টিএমসি নেতা। স্যার, যেখানে একটা দাবি করা হচ্ছে যে মিমি চক্রবর্তীকে লাস্ট পাঁচ বছরে মানুষ দেখতে পায়নি, মিমি চক্রবর্তী তিনি মানুষের পাশে ছিলেন না, কি বলবেন? কতটা কঠিন?
এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুল। মিমি চক্রবর্তী বিজেপির ক্যান্ডিডেট কী বলছে সেটা আমাদের দলে ফ্যাক্টর করে না, কিন্তু মিমি চক্রবর্তীর নামে যেটা রটানো হচ্ছে এটা সম্পূর্ণ ভুল।
এটা বিজেপি বিজেপি ক্যান্ডিডেট বলছেন।
গত একদিন আগে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজয়গড়ে বারো বুথের মেলায় মিটিং করে মিমি চক্রবর্তীর নামে যা বলেছে, তারপরে মিমি চক্রবর্তীর বিষয়ে আমার অন্তত আমার মুখ দিয়ে বলাটা আমার শোভা পায় না, তাই এটুকু বলতে পারি মিমি চক্রবর্তী আপনার করোনার টাইমে যথেষ্ট হেল্প করেছে সাধারণ মানুষদের, প্রত্যেকটা মানুষের পাশে ছিল এবং সাংসদ না থাকলেও মিমি চক্রবর্তী কথা দিয়েছে যাদবপুরের মানুষের পাশে থাকবে।
সৃজন বলছেন যে যাদবপুর হচ্ছে বামেদের গড়, একটা সময় লাল মাটি, পুনরায় লাল মাটি তারা উদ্ধার করবে।
সৃজন ভট্টাচার্য কী বলছে সেটা তৃণমূলের কাছে কোনো আসে যায় না। সৃজন ভট্টাচার্যকে বলুন ওনার জামানতটা যাতে জব্দ না হয় সেই বিষয়ে সংগঠনকে কাজে লাগাতে। মিমি আমাদের সায়নী ঘোষ আমাদের নেত্রী দু লক্ষ ভোটের ব্যবধানে যাদবপুর থেকে জিতছে।
বিজেপি ক্যান্ডিডেট তিনি দাবি করছেন যে বা তৃণমূল সরকার যেভাবে দুর্নীতি করেছে, যেভাবে মানুষের অপশাসন চালিয়েছে, বিজেপি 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 মানুষের পাশে আছে।
বিজেপির প্রার্থীকে বলুন আগে উত্তরপ্রদেশে কী দুর্নীতি হচ্ছে সে বিষয়ে কথা বলতে, আগে গুজরাটে কী দুর্নীতি হচ্ছে সে বিষয়ে কথা বলতে, আগে পিএম কেয়ার ফান্ডের নামে যে টাকা পয়সা নয়ছয় হয়েছে সে বিষয়ে কথা বলতে, তারপরে তৃণমূলের দুর্নীতি নিয়ে কথা বলবে।
লাস্ট কোশ্চেন, মিডিয়ার মাধ্যমে যাদবপুরের মানুষের কি বার্তা দেবেন ছোট্ট করে?
মিডিয়ার মাধ্যমে যাদবপুরের মানুষকে একটাই বার্তা দেওয়া, যেটা হচ্ছে সায়নী ঘোষ দু লক্ষ ভোটের ব্যবধানে জিতছে। সায়নী ঘোষ জিতে যাদবপুরের মানুষের সুখে দুঃখে সবসময় সাথী থাকবে।
ধন্যবাদ।
হ্যালো।